বিজেপি ও তৃণমূলের রাখি বন্ধন উৎসবের আগমনে লাউদোহার পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি লাউদোহা গ্রামে পৌঁছেছেন। অন্যদিকে তৃণমূলের রাখি বন্ধন উৎসব এবং মাতৃভাষা আন্দোলনে লাউদোহা গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। এই দুটি ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে লাউদোহার ক্রসিং সংলগ্ন এলাকা। বিধানসভা নির্বাচনের আগে এবং কয়েক মাস অপেক্ষার পর বিভিন্ন সরকার বিরোধী কারণে শিল্প এলাকা এবং খনি অঞ্চলের বিভিন্ন এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে। বেশ কয়েকদিন আগে সরকারি বিরোধী সংঘর্ষের কারণে শিল্প এলাকা জামুরিয়ার ঘাসকেন্দা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে এবং কোনো বাধা ছাড়াই খনি এলাকা পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে লাউদোহা সরকার বিরোধী সুরে উত্তপ্ত হয়ে ওঠে। লাউদোহা থেকে আজিত মেসা রিপোর্ট, নিউজে।
তুমি মা দুর্গার বিরোধিতা করেছো, এর ফল তোমাকে ভোগ করতে হবে, করতে হবে, করতে হবে। হবে তো? হবে তো? জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ধন্যবাদ। চণ্ডীপাঠ হচ্ছে, মা চণ্ডীপাঠ হলে কার রাগ হয়? মহিষাসুরের। নরেন মহিষাসুর চণ্ডীপাঠ হচ্ছে, সেটা দেখে রাগ হচ্ছে ওর। বাংলার মাটিতে চণ্ডীপাঠ শুনলে কারো রাগ হয়? ছি নরেন ছি, মা দুর্গাই তোমাকে বধ করবে। গণতান্ত্রিক ব্যবস্থায় 6 মাসের মধ্যে তুমি শেষ হবে। মা দুর্গাকে তুমি অপমান করেছো, আমাকে গালাগালি দেওয়া কোনো আপত্তি নেই, কিন্তু মা দুর্গাকে যে গালাগালি করেছে, চণ্ডীপাঠ যে আটকাবার চেষ্টা করেছে, মা দুর্গা তাকে ছেড়ে কথা বলবে না।